Endangering. Endangering.
বিপন্ন করা, বিপদগ্রস্ত করা।
V-Day. V-Day.
ভিদিন।
Untrue. Untrue.
মিথ্যা, অসত্য, অবিশ্বাসী।
Comity of Nations. Comity of Nations.
বিভিন্ন জাতির মধ্যে পরস্পরের আইন ও আচার ব্যবহারের সৌজন্যমূলক স্বীকৃতি।
Coherence. Coherence.
সঙ্গতি, একত্র সম্মেলন, সংশক্তি, সংবদ্ধতা, সামঞ্জস্য।
Vice. Vice.
চেপে ধরার যন্ত্রবিশেষ, পাকশারাশি, পাপ, কলঙ্ক, সহ, উপসহকারী।
Educating. Educating.
শিক্ষিত করা, শিখান, শিক্ষা দেওয়া, তালিম দেওয়া, অভ্যাস করান।
Exterior. Exterior.
বহিস্থ।
Dims. Dims.
অস্পষ্ট করা, অনুজ্জ্বল করা, ক্ষীণ করা, কুজ্ঝটিকাচ্ছন্ন করা, মন্দীভূত করা।
Cap on. Cap on.
খাসি করা মোরগ, খাসি মোরগ। চলুন অনুশীলন করা যাক।
Endangering. Endangering.
বিপন্ন করা, বিপদগ্রস্ত করা।
V-Day. V-Day.
ভিদিন।
Untrue. Untrue.
মিথ্যা, অসত্য, অবিশ্বাসী।
Comity of Nations. Comity of Nations.
বিভিন্ন জাতির মধ্যে পরস্পরের আইন ও আচার ব্যবহারের সৌজন্যমূলক স্বীকৃতি।
Coherence. Coherence.
সঙ্গতি, একত্র সম্মেলন, সংশক্তি, সংবদ্ধতা, সামঞ্জস্য।
Vice. Vice.
চেপে ধরার যন্ত্রবিশেষ, পাকশারাশি, পাপ, কলঙ্ক, সহ, উপসহকারী।
Educating.
Educating.
শিক্ষিত করা, শিখান, শিক্ষা দেওয়া, তালিম দেওয়া, অভ্যাস করান।
Exterior. Exterior.
বহিস্থ।
Dims. Dims.
অস্পষ্ট করা, অনুজ্জ্বল করা, ক্ষীণ করা, কুজ্ঝটিকাচ্ছন্ন করা, মন্দীভূত করা।
Cap on. Cap on.
খাসি করা মোরগ, খাসি মোরগ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।